রমজানের রোজাগুলো রাখলাম, রমজানের রোজাগুলো রাখার পর আল্লাহর কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ করা যায়, আল্লাহ আমাকে সবগুলা রোজা আপনি রাখার তৌফিক দিছেন, এজন্য আমি আপনার কাছে বড় খুশি, খুশির কারণে আমি আপনার জন্য দুই রাকাত নামাজ পড়তেছি। এটা হচ্ছে ঈদের প্রকৃত খুশি। তাহলে মুসলমানদের এবাদত হবে, মুসলমানদের খুশি আনন্দ এটাও প্রকাশ করতে হবে আরেকটা এবাদতের মধ্য দিয়ে। কুরবানি আসছে, খুশি, আপনি গরু জবাই দেন, এটাও একটা এবাদত। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব আমাকে আপনাদের সকলকে রমজানের আল্লাহ পাকের মহান হুকুম সবগুলো রোজা সম্পূর্ণভাবে আদায় করার পর রোজা ভাঙার যে খুশি, রোজা ভাঙার যে আনন্দ, সেই আনন্দের মধ্যে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরেক জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা কাজকে এবাদত হিসাবে গণ্য করেছেন, যদি সেটা ইসলামিক কায়দা অনুযায়ী হয়, ইসলামিক রীতিনীতি অনুযায়ী হয়। ইসলামের মধ্যে মানুষের যেরকম এবাদত বন্দিগি আছে, ওইরকম ইসলামের মধ্যে আনন্দ ফুর্তি খুশি সেটারও বিধান ইসলামের মধ্যে আছে। কীরকম খুশি বলে, এই যে ঈদ, এই ঈদের সূচনা হয়েছিল মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় তাশরিফ আনলেন, মদিনার লোকেরা দেখলেন তারা দুইটা উৎসব করে। এই দুই উৎসব দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার আনসারীদেরকে জিজ্ঞেস করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুইটা দিন কিসের দিন, যেই দিনে দেখি তোমরা আনন্দ ফুর্তি করো?
তখন সাহাবীরা বলল, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে এই দিনে খেলাধুলা করতাম, আনন্দের দিন ছিল। যেরকম এখন মেলা হয় বৈশাখ মাসে, ওই রকম তাদের একটা অনুষ্ঠান ছিল, নাম ছিল মেহেরজান। এই মেহেরজান নামক অনুষ্ঠানে তারা খেলাধুলা, লটারি ইত্যাদি অনেক কাজ করত। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আজকে থেকে আমরাও দুইটা দিন বৎসরে আনন্দের জন্য নির্ধারণ করলাম। একটার নাম হচ্ছে ঈদুল ফিতর, আরেকটার নাম হচ্ছে ঈদুল আযহা। এটা হচ্ছে মুসলমানদের আনন্দ এবং নিজেকে খুশি অনুভব করার দিন। এখন ঈদের শাব্দিক অর্থ তো হচ্ছে খুশি। সব খুশি সবভাবে প্রকাশ করা যায় না, এক এক খুশির এক এক রকম সেলিব্রেট করতে হয়। ধরেন রমজানের খুশি, রমজানও তো আল্লাহর ইবাদত। আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যখন তোমরা আল্লাহর কোনো অনুগ্রহ তোমাদের সামনে আসে, আল্লাহর দয়া পেয়ে তোমরা আনন্দ এবং খুশি অনুভব করো, আনন্দ ফুর্তি করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই যে আল্লাহর অনুগ্রহ পেয়ে আনন্দ প্রকাশ করলা, এটা দুনিয়াতে তোমরা যা কিছু জমা করো, যে অর্থ সম্পদ ইত্যাদি যা জমা করো, এই সমস্ত জমাকৃত বস্তু থেকেও অনেক উত্তম। তাহলে খুশি প্রকাশ করাটাও এটা আল্লাহ পাকের এক ধরনের কৃতজ্ঞতা। তবে সব কৃতজ্ঞতা সবভাবে প্রকাশ করা যায় না। রমজানের খুশি বান্দা অনুভব করবে রমজানের রোজা রেখে, রমজানের রোজা রেখে। এখন রোজা ছেড়ে রমজানের খুশি প্রকাশ করা যাবে না। কুরবানির খুশি, ঈদুল আজহার যে কুরবানি, এই কুরবানির খুশি মানুষ প্রকাশ করবে সামর্থ্য থাকলে কুরবানি দিয়ে। আমি যে সামর্থ্য আছে আমি কুরবানি করলাম, আল্লাহর জন্য একটা পশু কুরবানি দিলাম, এটা আমি খুশি প্রকাশ করলাম। ঈদের খুশি, ঈদুল ফিতরের খুশি, ঈদুল আজহার খুশি, এটা প্রকাশ করবে রমজানের খুশি যেমন না খেয়ে, ঈদের খুশি প্রকাশ করবে খেয়ে। এজন্য বছরে 5 দিন রোজা রাখা হারাম। আমি আপনি চাইলেও ওই দিন রোজা রাখলে উল্টা আরো গুনাহ হবে, উল্টা আরো গুনাহ হবে। মাগরিবের নামাজ হচ্ছে 3 রাকাত। এখন কেউ যদি বলে 3 রাকাত আমি 6 রাকাত পড়ি, 3 রাকাত বেশি পড়ি, সওয়াব বেশি হবে, বলে সওয়াব হবে না, তোমার নামাজই হবে না, উল্টা আরো গুনাহ হবে। কি জন্য হবে? তুমি নিয়ম অনুযায়ী করো নাই, নিয়মের মধ্যে তোমার ত্রুটি আছে। ঠিক ঈদের যে বিধান, ঈদের খুশি হচ্ছে আল্লাহ পাকের জন্য খাওয়া দাওয়া করা হবে, ঈদের দিনের যে বিধিবিধানগুলো আছে সেগুলো পালন করা হবে। এই সমস্ত বিধিবিধান সঠিকভাবে পালন করতে পারলেই আমি ঈদের সঠিক খুশি অনুভব করতে পারলাম। দেখেন, ঈদের শাব্দিক অর্থ তো অনেকেই ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি, ঈদের দিন কুলাকুলি করা, ঈদের দিন সবাই দলমত নির্বিশেষে সমাজের ধনী গরিব সবাই একসাথে হয়ে ঈদের নামাজ পড়া, এটা কিন্তু ঈদের খুশি না। সমাজে ধনী খুশি, ধনী গরিব সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়া, এটা ঈদ না, সারা বছরের জন্য এটা বিধান। ইসলামে ধনী গরিবের কোনো তারতম্য রাখা হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজে ধনী যেখানে নামাজ পড়বে, গরিবও সেখানে নামাজ পড়বে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নামাজ পড়বে। সামাজিক কার্যকলাপে ধনী গরিব সবাই একসাথে অংশগ্রহণ করবে। তাহলে ধনী গরিব সকলে মিলেমিশে নামাজ পড়া, এটা কিন্তু ঈদের খুশি না, এটা প্রকৃত ঈদ না। প্রকৃত ঈদ কি? ঈদের আরেকটা, ঈদের যে দুই রাকাত নামাজ, এটা তো বলা হয় সলাতুল ঈদ, ঈদুল ফিতর বা ঈদুল আজহা। এই সলাতুল ঈদকে আরেকটা নামে নামকরণ করা হয়, এটা হচ্ছে সলাতুল শুকর, কৃতজ্ঞতার নামাজ, কৃতজ্ঞতার নামাজ। এই যে আমি রমজানের রোজাগুলো রাখলাম, রমজানের রোজাগুলো রাখার পর আল্লাহর কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ করা যে আল্লাহ আমাকে সবগুলা রোজা আপনি রাখার তৌফিক দিছেন, এজন্য আমি আপনার কাছে বড় খুশি, খুশির কারণে আমি আপনার জন্য দুই রাকাত নামাজ পড়তেছি। এটা হচ্ছে ঈদের প্রকৃত খুশি। তাহলে মুসলমানদের এবাদত হবে, মুসলমানদের খুশি আনন্দ এটাও প্রকাশ করতে হবে আরেকটা এবাদতের মধ্য দিয়ে। কুরবানি আসছে, খুশি, আপনি গরু জবাই দেন, এটাও একটা এবাদত। তাহলে ঈদকে কেন্দ্র করে আপনি এই যে রমজান ছিল, রমজানে তো মুসল্লি আমাদের আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি ছিল। এখন রমজান চলে গেছে, আপনি আর নামাজের দ্বার ধারেন না, মসজিদে খুঁজে পাওয়া যায় না, ফজরের নামাজে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। এখন আপনি তাহলে আপনি এই যে ঈদের খুশিটাকে আপনি এবাদতের মধ্যে আর রাখলেন না। আল্লাহ বলল এবাদতের মাধ্যমে খুশি প্রকাশ করো। আমি আর আপনি খুশি প্রকাশ করি কেমনে? এবাদত ছাইরা। রমজান চলে গেছে, ঈদ এসে গেছে, মনে করি ঈদের পর থেকে নামাজ আর পড়ার দরকার নাই, শুধু জুমার নামাজটা পড়লেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজের আর দরকার নাই। অথচ এই যে রমজানের যে তারাবিতে আমরা অংশগ্রহণ করছি, তারাবির নামাজটা ছিল সুন্নত মুআক্কাদা আলাল কিফায়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ এটা হচ্ছে ফরজ। আপনি যদি হাজার হাজার তারাবির নামাজকে এক পাল্লায় রাখেন আর ফজরের এক ওয়াক্ত নামাজ আপনি এক পাল্লার রাখে, আল্লাহর কসম হাজার তারাবির চেয়ে এক ওয়াক্ত ফজরের নামাজের পাল্লা অনেক ভারী হবে। কারণ একটা হচ্ছে ফরজ আর একটা হচ্ছে সুন্নত। ফরজ এবং সুন্নতের মধ্যে হাজারো তারতম্য আছে। তারাবির নামাজ আপনি যদি অসুস্থ থাকতেন, ইসলাম আপনার উপর চাপ চাপাই নাই, তোমার 20 রাকাত ভালো লাগে না, যতটুকু তুমি পারো, শরীরে তোমার যতটুকু সয় তুমি পড়ো। নফল নামাজ, সুন্নত নামাজ আপনি চাইলে বৈশা পড়তে পারবেন। নামাজের পরে যে সুন্নত, কারো যদি ক্লান্ত থাকে সে বসে পড়তে পারবে। ইচ্ছাকৃতভাবেও যদি কেউ সুন্নত নামাজ বসে পড়ে, বসে পড়ার জায়েজ আছে। কিন্তু ফরজ নামাজ এটা ক্লান্ত থাকলেও ছাড়ার কোনো অবকাশ আছে? নাই। যদি আপনি দাঁড়ায় না পারেন, ইসলাম বলবে আচ্ছা দাঁড়ায় পারো না, নামাজ ছেড়ে দিবা, নামাজ ছাড়া যাবে না, বৈশা পড়ো। এখন বৈশা পারেন না, তখন ইসলাম বলবে আচ্ছা বৈশা পারো না তো কি করবা, চেয়ার আনো, চেয়ারে বসো। চেয়ারের স্টেপটা কিন্তু 3 নাম্বার। প্রথমে হচ্ছে দাঁড়ায়া, দাঁড়ায়া যদি আপনি না পারেন, এরপরে হচ্ছে মাটিতে বৈশা, এটা হচ্ছে 2 নাম্বার স্টেপ। এরপরে হচ্ছে চেয়ারে বৈশা। এখন আপনি দাঁড়ায়া পারেন না, মাটিতে বৈশা দেখতে হবে আপনি পারেন কিনা। মাটিতে বৈশাও পারেন না, আপনার উন্দা হইয়া থাকতে হয়, তখন আপনি চেয়ার ইউজ করতে পারবেন, এর আগে চেয়ার ইউজ করা যাবে না। আর যারা নামাজ পড়ি, অনেকে বসে নামাজ পড়ি, আপনার যদি সেজদা দেওয়ার এবিলিটি থাকে তাহলে আপনাকে সেজদা যেভাবে মানুষ করে সেভাবে আপনাকে করতে হবে। আপনি সেজদা পারেন না, আপনি দাঁড়াতে তো পারেন। এখন আপনার দাঁড়ায় কম আজ কম দাঁড়ায় থাকতে হবে। এরপরে আপনি সেজদা পারেন না, সেজদাটা আপনি যেভাবে দেওয়ার সেভাবে দেন। দাঁড়াইতে পারেন, এই দাঁড়ানোটা আপনাকে আদায় করতে হবে, কারণ দাঁড়ানো হচ্ছে ফরজ। দাঁড়ানো কি ফরজ, এইগুলো আমাদের বুঝতে হবে। এখন আমরা সুন্নত পালন করলাম খুব সুন্দরভাবে, মসজিদে মুসল্লি পুরা মসজিদ ভরা, কিন্তু ঈদ চলে গেছে, আর নামাজের কোনো খবর নাই।